আমরা আজ পৌঁছে গেছি কলকাতা স্টেশন আজকের জার্নি আমাদের সেই স্বপ্নের অমরনাথ যাব জম্মু কাশ্মীর আজকের আমরা জার্নি করছি কলকাতা স্টেশন থেকে জম্মু তাওয়াই তো আমরা আজকে জার্নি করছি এম ওয়ান ইন্ডিয়ান রেলওয়ের ইকোনমিক ক্লাসে চলো তোমাদেরকে ইকোনমিক ক্লাসটা একবার ঘুরে দেখাই আজ যে সংগ্রহ করছে ইকোনমিক ক্লাসে চলো ইকোনমিক ক্লাসটা একবার ঘুরে দেখাই এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান রেলওয়ে ইকোনমিক ক্লাস ইকোনমিক ক্লাসে কয়েকটা জিনিস আমার খুব ভালো লাগলো থ্রিটি আর এসির থেকে যেটা খাওয়া ভালো লেগেছে সেটা হলো এই দেখো এখানে বটল রাখার স্ট্যান্ড আর এসি ভ্যান্টগুলো প্রতিটাতেই আছে মানে এগুলো হচ্ছে এসি ভ্যান্ট আর যে পাদানিগুলো দেখতে পাচ্ছো ওগুলোতে এসি ভেন্ট আছে আর তার সাথে সাথে আরেকটা জিনিস দেখো খুব ভালো লাগলো সেটা হচ্ছে এই যে পর্দা মানে রোদ না লাগার জন্য আর প্রতিটা মানে বেডের সাথে বেড সুইচ লাইট আছে এবং ইউএসবি পোর্ট আছে এটা খুবই ভালো সিস্টেম এমনিও কোচ নিউ কোচ এ হচ্ছে আমাদের ইন্ডিয়ান রেলওয়ে ইকোনমিক ক্লাস আমরা দাঁড়িয়ে আছি ইউপির কোনো একটা স্টেশনে হঠাৎ ট্রেনটা দেহ রেখে দিল কেন রাখলো বুঝতে পারছি না দাঁড়িয়ে আছি ট্রেন এখানে সিগন্যাল পাচ্ছে না তাই দাঁড়িয়ে গেছে আমরা সবাই কিন্তু ট্রেন থেকে নেমে গেছি আমরা সবাই ট্রেন থেকে নেমে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে একটু হালকা করে ব্লক এখন আমরা দাঁড়িয়ে আছি ইউপির বারাবাঙ্কি জংশনে ট্রেন এখানে লেট আছে তাই দাঁড়িয়ে গেছে গাড়ি আমরা সবাই নেমে পড়লাম या बिना जगह गाड़ी चलाते तीन एक पाँच एक बोला और से चलकर लगा बराबर बड़ी बड़ी हम लफ्ज़र जो क्या ना गलत रहा की रास्ते जब तक ही पोषण नहीं बनको प्रमाण एक पर प्रेरित अब तैयारी चल लो से বারোটা বাজে ট্রেন হতে লক্ষণ লক বিরিয়ানি বিখ্যাত লক্ষণ বিরিয়ানি কলা ট্রেন হতে ট্রেন দাঁড়িয়ে আছে এখনও আমি দোকান থেকে নিয়ে নিয়েছি কলা আর আম এখানে সব কেজিতে এক কিলো ষাট টাকা আমও ষাট টাকা টাকা আর এই বিরিয়ানি চা লক্ষ স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেয়েছি আম আম কলা কলা ষাট টাকা কিলো আম আর কলা হচ্ছে ডজন ষাট টাকা কিলো এর কোন একটা গ্রামে হঠাৎ করে ট্রেনটা দাঁড়িয়ে গেছে সেই পরিবেশ মানে আকাশটা সেই লাগছে তো আমাদের একটু ট্রেন থেকে নামার ইচ্ছা হলো তাই একটু নামবো ট্রেন থেকে এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে এই দাঁড়িয়ে আছে এই আমার সব থেকে বড় হয়ে হচ্ছে যে এখানে এই খুলে পড়ে আছে ট্রেনের কী বলে ক্লিপ ক্লিপের লিফ্ট খুলে পড়ে আছে যে কোনো হতে পারতেছে এই আমাদের ট্রেনটা আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি সবাই মোটামুটি নেমেছে কম বেশি আর ইউপির কোনো এক গ্রাম জানি না কোন গ্রাম যোগী রাজ্যে নেমে গেছি ইউপির বারেলি বারেলি জাংশানে আমাদের গাড়িতে চলে এসছে তো আমরা একটু স্টেশনটা ঘুরে দেখছি বারেলি কি বরফি একটা ট্রেন ওই সাইড দিয়ে যাচ্ছে দু মিনিট মাত্র ট্রেনের টাইম এখানে হল্ট করবে আমরা একটু ঘুরে নেই স্টেশনটা বাড়িলিকে বরফি ফাইনালি আমরা জম্মু তাওয়াই স্টেশনে নেমে গেছি এবার আমাদের ফার্স্ট কাজ হচ্ছে আর এফআইএফটা হললো তো স্টেশন থেকে বেরিয়ে দেখি কোথায় করছে আর সেকেন্ড হচ্ছে আমাদেরকে একটা সিম তুলতে হবে কারণ এখানে কোনো কিছু সিমে কাজ করছে না আমাদের কোনো রকম কোনো কাজ করছে না নেমে গেছি তো এইবার যে বললাম যে সিম কিনতে যাব আমরা তো বাইরে যাই বাইরে গিয়ে দেখি কোথায় সিম পাওয়া যায় আমরা আগে একটা সিম নিয়ে নেবো সিম নিয়ে তারপর সব কিছু কাজ করতে পারেন আমাদের এখন নেটওয়ার্ক কিচ্ছু নেই এই হচ্ছে জম্মু টাউন স্টেশন আমরা জম্বু নেমে গেছি জম্বু নেমে এবার আমাদের ফার্স্ট কাজ হচ্ছে একটা সিম তুলতে হবে